আসসালামু আলাইকুম। তো আজকে আলোচনা করব খুব বেসিক কিছু বিষয় যেটা মাইক্রোসফট ওয়ার্ডে আমরা করে থাকি, যার মাধ্যমে আপনারা লেখালেখি করতে পারবেন বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, ইউনিকোডে বিজয় ফন্ট চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন রকম ফন্টের সাইজ বাড়াতে কমাতে পারবেন, তো প্রিন্ট করতে পারবেন। তো এই বিষয়গুলো খুব কমন যেগুলো বিষয়, সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো এর আগের ভিডিও দেখাইছি কীভাবে আপনারা মাইক্রোসফটের যে অফিস প্রোগ্রাম এটা কীভাবে ইনস্টল করবেন এবং বিজয় 52 কীভাবে ইনস্টল করবেন, ফ্রিতে ডাউনলোড করবেন। সেই ভিডিওগুলো দেখতে আপনারা আমাদের যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স আছে ওখান থেকে গিয়ে দেখতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো অলরেডি আমি এগুলো বিজয় 52 এবং মাইক্রোসফট যে অফিস আছে সেটা কিন্তু ইনস্টল করছি। তো আমরা প্রথমে যে আমাদের সার্চ বাটন আমরা যাব, ঠিক আছে, উইন্ডোজ 10 এরকম সবারই সার্চ বাটন আছে। তো যাওয়ার পর এখানে আমরা সার্চ করব। এখানে আমার শো করতেছি কিন্তু আপনাদের শো নাও করতে পারে, ঠিক আছে। এখানে এগুলোই শো করে যেগুলো বেশি বেশি ইউজ করা হয়। তো আমি গেলাম, যাওয়ার পর ডাব্লিউ আমি ওয়ার্ড লিখি, ডাব্লিউ লিখলে কিন্তু ওয়ার্ড চলে আসে, যে ওয়ার্ড ফাইলটা ইনস্টল হওয়ার পর আমি এর আগের ভিডিও দেখাইছি। তো ওয়ার্ড ডাব্লিউ লিখলে ওয়ার্ড চলে আসবে, আসার পর আপনি ইন্টার দিবেন অথবা আপনি মাউস নিয়ে যা এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ফাইলটা চলে আসবে। তো এই ফাইলটাতে কীভাবে আপনি ফাইল আনবেন, তো এখানে আছে আপনি যে ফাইলগুলোতে কাজ করবেন এই ফাইলগুলো এখানে থাকবে। তো আমি যাব ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ঠিক আছে। অন্য অন্য টেমপ্লেট আছে, এগুলো আপনারা এডিট করে টেমপ্লেট করতে পারেন। তো আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যাচ্ছি, যেহেতু আমি নতুন শিখছি, বিগিনার, সেই জন্য। এখানে ক্লিক করার পর এখানে একটা ফাইল একটা ওপেন হবে। আপনি যদি বিজয় 52 ইনস্টল দিয়ে থাকেন তাহলে এই বিজয় 52 এখানে থাকবে। এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে আপনি এখানে শো অ্যাজ ট্যাব বার দিলে এখানে চলে আসবে। তো আমার এখানে হিডেন থাকে। তো এখানে এখন আমি যেটাই লিখবো সেটা আছে অবশ্য বাংলা, সরি ইংরেজি, ABC, আমি যে লিখি ABCD, ঠিক আছে, বড় হাতের আসছে কারণ আমি ক্যাপস লক অন করে রাখছি। এখন যদি আমি লিখি ABCD, তো আমি যেটাই লিখি কিন্তু ছোটো হাতের আসবে। যদি বড় হাতে লিখতে চাই তাহলে আমার শিফট ধরে কোনো অক্ষর ক্লিক করলেই বা চাপলে এ চলে আসবে। আর যদি আমি এটা পার্মানেন্টভাবে সব বড় হাতে লিখতে চাই তাহলে আমার ক্যাপস লক দিলে একটা দেখবেন যে ডান সাইডে বাতি জ্বলছে কিবোর্ডে, সেখানে সব বড় হাতের আসবে। তো এখন এই লেখাগুলো আপনি কীভাবে বড় ছোটো করবেন দেখে নিই। এরপর আমরা দেখবো কীভাবে বাংলা লিখবেন, ইউনিকোডে লিখবেন এবং বিভিন্ন স্টাইল করবেন, সেটা আমরা দেখে নেব। তো এখানে কমন বিষয়গুলো আমি কিন্তু দেখাবো, এরপর দেখাবো যেভাবে প্রিন্ট করবেন কীভাবে। তো এটা বড় করতে হলে আপনি কিবোর্ডে করতে পারেন, আমি কিবোর্ডে যাচ্ছি না কারণ আমি আপনাদের নতুন হিসেবে আমি দেখাচ্ছি। তো এখানে গেলে এখানে বিভিন্ন রকম ফন্ট আছে, এখানে যে এখানে ফন্ট, যেমন এই ফন্টটা যদি দেন তাহলে এই ফন্টটা কি চলে আসছে। এখানে গেলে আপনি লেখা বড় ছোটো করতে পারবেন। এখানে গেলে আপনি বিভিন্ন লেখার কালারিং করতে পারবেন, ঠিক আছে, আপনি কোন কালারে দিতে চান।
আর এখানে গেলে আপনি কোন সাইটে দিতে চান সেগুলো কিন্তু দিতে পারেন। এখানে দিয়ে গেলে আপনি হ্যাঁ মানে লিস্টে যে আমরা দেখি বিভিন্ন রকম নাম্বার দিয়ে করা হয়, এই লিস্টে যে কিন্তু নাম্বার, বা আপনি যদি সিরিয়াস অনুযায়ী যদি করতে সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। তো আমি তো বলছি যে আমি কিন্তু সিম্পল যেগুলো সবসময় লাগে এটা দিয়ে বোল্ড করতে পারবেন, এটা দিয়ে লেখা ইতালিক বা যে ব্যাগানো একটা বিষয় আছে এটাও করতে পারবেন। আর এটাতে আপনি আন্ডারলাইন করতে পারেন, আন্ডারলাইনে অনেকগুলো অপশন আছে, এগুলো আপনি বিভিন্ন রকম আন্ডারলাইন দিতে পারবেন। তো আশা করি আপনি এগুলো বুঝতে পারছেন। তো এখন আমরা বাংলা লেখা আনবো কীভাবে, ঠিক আছে, আমরা সবগুলো কেটে দিলাম। তো এখানে বাংলা লেখা আনার জন্য আমরা যদি নিচে থাকে এটা তাহলে আমি ওইভাবে নিয়ে আসবো, আর যদি এখানে উপরে থাকে সেটা হলো আরেকভাবে নিয়ে আসবো। তো এখান থেকে গেলে আমি যদি এখানে যে বিজয় ক্লাসিক যদি দিই, যাওয়ার পর আমি এখানে লিখলেই কিন্তু বাংলা আসবে না, ঠিক আছে। আমি একটু জুম করে নিচ্ছি, আপনি জুমও করতে পারেন। এর জন্য কন্ট্রোল ধরে, কন্ট্রোলটা হলো আপনার কিবোর্ডের একবারে ডান সাইডে দেখতে পারেন, বাম সাইডে কর্নারে আপনি দেখেন CTRL লেখা আছে, এটাই হচ্ছে একটা কন্ট্রোল, ঠিক আছে। CTRL control ধরে আপনি যদি মাউসের চাকা ঘোরান তাহলে লেখা মানে লেখা বড় ছোট হবে। আমি দেখাচ্ছি, দেখেন, দেখছেন বড় ছোট হচ্ছে, মানে লেখা না আর কি, এই পেজটা বড় ছোট হচ্ছে, ঠিক আছে। আরও কমালে কিন্তু আরও ছোট হয়ে যাবে। আশা করি বিষয়গুলো খেয়াল করতেছেন। তো এখন আমি বাংলা লিখবো। বাংলা লেখার জন্য আমার প্রথমে বিজয় ক্লাসিক আমার যেতে হবে। আমি ইউনিকোডেও বাংলা লিখতে পারবো। তো ইউনিকোডে অনেকে লেখে না, সবাই বিজয় ইউজ করে, আর বিজয় ম্যাক্সিমাম ইউজ করে সুতানি এমজে। তো এই সুতানি এমজে ফরম্যাটটা কীভাবে আপনি নিউজ পেপারে দেখবেন বিভিন্ন রকম আর্টিকেলে লেখা যে একরকম ফন্ট, কমন ফন্ট, এগুলো কিন্তু ম্যাক্সিমামই সুতানি এমজে ইউজ করা হয় বাংলা লেখার জন্য। আর ইংলিশের জন্য নিউ রোমান্স টাইমস ওটা ব্যবহার করা হয়। তো আমি বাংলা কীভাবে লিখবো? বাংলা লেখার পর আমি প্রথমে এখানে বিজয় যাব, অথবা আপনি কিবোর্ডে কন্ট্রোল দিয়ে আমি বাংলা লেখার জন্য ক্লাসিক বিজয় দিব, এখানে ক্লিক করে দিব বিজয় ক্লাসিক। এবং এখানে আমাকে যা করতে হবে CTRL, যাকে আমরা কন্ট্রোল বলি, কন্ট্রোল ধরে অল্টার ধরতে হবে, অল্টার চেপে ধরতে হবে, ALT আছে। আপনি দেখেন একবারে আপনার কিবোর্ডের বাম সাইডে লেখা আছে কন্ট্রোল এবং অল্টার, ঠিক আছে। দুটো চেপে ধরে, দুটো একসাথে চেপে ধরে আপনি বি দিবেন। কোন বি? এরপরে যে বিটা আছে সে বিটা চাপ দিলেই, ঠিক আছে, আপনার এখানে দেখেন ওই যে উপরে আপনার যেটা শর্টকাট সিস্টেম, এ দেখেন আপনি যে এখানে যে খেয়াল করবেন এটা চেঞ্জ হয়ে যাবে, দেখছেন এখানে বিজয় দিলেন, ঠিক আছে। বিজয় দেওয়ার পর আপনি এখানে ফন্ট সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে, বিজয়ের ফন্ট। এই যে এখানে দেখবেন বাংলা যেগুলো লেখা আছে সবগুলো যে বিজয় ফন্ট, ঠিক আছে। তো বিজয় ফন্ট এখানে আমি লিখব আমার দেশ বাংলাদেশ, আমি জুম করার জন্য তখনই বলছিলাম যে সিলেক্ট করতে চাইলে কিবোর্ডে কন্ট্রোল দিয়ে এ দিবেন, তাহলে পুরা সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনি যদি এই কন্ট্রোল ধরে আপনার মাউসের যদি চাকা ঘোরা তাহলে এটা বড় হয়ে যাবে, বড় হচ্ছে। আর আমি যদি এখন লেখা বড় করতে চাই তাহলে আমরা এখানে গিয়েই কিন্তু এই যে বড় করতে পারবো লেখাগুলো, লেখা বড় করতে গেলাম। আমি এর আগে বলছিলাম কীভাবে কালার চেঞ্জ করে, এইভাবে আপনার কালার চেঞ্জ করতে পারেন, বিভিন্ন জায়গায় আনতে পারেন। তো এই লেখাটা আমি যদি কপি করতে চাই সেই ক্ষেত্রে আমি এটাতে কন্ট্রোল সি দিয়ে তারপর আমি ভি দিয়ে যদি দিই তাহলেই কিন্তু কন্ট্রোল সি দিলাম, আবার কন্ট্রোল বি দিলাম, এ দেখেন পেস্ট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমরা করতে পারি। তো অনেক ধরনের কাজ আছে, তো এইভাবে আমরা করতে পারি। তো আমাদের লেখালেখি করার জন্য যে কাজটা দরকার হয় সেটা এখানে আমি ফন্ট চেঞ্জ করতে চাই, আমি একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, যেভাবে আপনার কীভাবে এখানে বিভিন্ন রকম ফন্ট আনবেন, ঠিক আছে। এই ফন্টটাও কিন্তু আনতে হয় কম্পিউটারের ভিতরে অনেক রকম ই আছে, ফাংশন আছে, ওগুলোতে যে খুবই সিম্পল আমি দেখাবো। তো এখানে আমরা সুতানি এমজে ইউজ করব। তো সুতানি এমজে আমরা কীভাবে পাবো খুঁজে, এখানে অলরেডি দেওয়া আছে, এদের সুতানি এমজে। যদি আপনি এখানে না দেওয়া থাকে তাহলে সুতানি লিখে আপনি লিখলে আসতে আইসে পড়বে, ঠিক আছে। তো এইটা হচ্ছে বিষয়। এখন এখানে যে মাঝখানে গ্যাপিং যদি আপনি পরিবর্তন করে যাওয়ার জন্য আপনাকে এই যে প্যারাগ্রাফে যে পরিবর্তন করতে পারবেন, দেখেন আমি দিলাম, মাঝখানে গ্যাপিংটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। তো এখানে গিয়ে আপনার এটা কীভাবে আনবেন, যে কোনো কিছু সিলেক্ট করে, ঠিক আছে, যে কোনো কিছু সিলেক্ট করে আপনি যদি মাউসের আপনি যদি লেফটে টিপ দেন, ঠিক আছে, তাহলে কিন্তু সরি রাইট বাটন ক্লিক করলেই কিন্তু আপনার এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। যেভাবে আমরা রিফ্রেশ করি করলেই যে এখানে অনেক রকম অপশন আছে, ঠিক আছে। আপনি কি করবেন, তো এখানে প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফ আপনি কোথায় নেবেন, বডির কোন সাইডে রাখবে, আপনার এই যে স্পেসিং কীরকম হবে, লাইন স্পেসিং কীরকম হবে, তারপর স্পেসের কতটুকু পর্যন্ত রাখবে। আমি যখন এই যে স্পেস ই করে দিলাম, মানে গ্যাপিং করে দিলাম, তখন কিন্তু এটা আমি করে দিলাম, আপনারা দেখছেন। আরও এখানে অনেক রকম অপশন আছে, তো আশা করি বুঝতে পারেন। তো এগুলো আপনারা যে লেখালেখি করলেন বাংলা থেকে ইংলিশ, এখন আপনি ইংলিশ আনবেন, কিন্তু ইংলিশ আনলে কিন্তু আমি দেখাই দিলাম যে কন্ট্রোল অল্টার দিয়ে বি এরপরে বি দিলে কিন্তু আসবে। তাছাড়া এখানে যেও আপনি ম্যানুয়ালি করতে পারেন, ঠিক আছে। আর আমরা আর একটা বিষয় খেয়াল করি, আমি বলতেছি, সেটা হচ্ছে যে আমরা যে ফেসবুকে ইউটিউবে বিভিন্ন রকম লেখালেখি করি বাংলা, তো সেটা কি দেখবে, সেটা কিন্তু আমরা ইউনিকোড দিয়ে লেখালেখি করতে হয় করি। আপনি যদি অনলাইনে লেখালেখি করতে চান বাংলা, তাহলে কিন্তু আপনি ইউনিকোড দিয়ে লিখতে হবে, তাছাড়া কিন্তু সাপোর্ট করবে না। সেক্ষেত্রে আপনি ইউনিকোডে যাবেন, ইউনিকোডে যে হারে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন।
তো আচ্ছা, তো এখন আমরা দেখাবো এটা কীভাবে আমরা প্রিন্ট করব, ঠিক আছে। প্রিন্ট করার জন্য কন্ট্রোল দিয়ে পি দিলে, কন্ট্রোল একসাথে পি চাপ দিলে কিন্তু আপনার প্রিন্টিংয়ের অপশনটা চলে আসবে। আমি ম্যানুয়ালি দেখাচ্ছি, আমরা ফাইলে যাব, যাওয়ার পরে যে প্রিন্ট অপশন আছে, এর আগে এই মেনুগুলো আপনাদের কিছুটা পরিচয় করাই দেই। তো এইখানে যে দেখতেছেন, আপনি যদি কোনো ফাইল পাসওয়ার্ড দিয়ে রাখতে চান, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এই অপশন দিয়ে পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। আপনি চাইলে আমি একটা নতুন ভিডিও তৈরি করে দিতে পারি, কমেন্টসে যদি জানান। আর এখানে যে আমরা তো নিউ ফাইল তৈরি করলাম প্রথমে দেখা যাচ্ছে, এখানে গেলে অন্য কোনো ফাইল যদি আমি ওপেন করতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই ওপেনে যেয়ে করতে হবে। আর সেভে যদি আমি ক্লিক করি তাহলে এই ফাইলটাই শুধু সেভ হবে, ঠিক আছে। আমি যদি চাই যে এই ফাইলটা অন্য একটা নামে সেভ করতে চাই, তাহলে আমাকে সেভে যেয়ে দিতে হবে। আর যদি আমি শেয়ার করতে চাই তাহলে আমার শেয়ার করতে হবে। আমি যদি ব্লুটুথে বা অন্য কোনো মাধ্যমে মেলে, ঠিক আছে, আমি যদি দিতে চাই তাহলে আমার শেয়ার করলেই আমার ওই অপশনগুলো দেখাবে। তো আমরা এখন প্রিন্টিংয়ে যাব, আমরা এত ডিপলি যাব না, কারণ আমি বলছি আগেই যে আমরা খুব সিম্পল জিনিসগুলো দেখব। তো এই প্রিন্টে গেলেই কিন্তু আমার যে প্রিন্টের অপশনটা আসছে, যে এই কপিটা, ঠিক আছে, এখানে আমি যে কপিটা আছে আমরা কয় কপি প্রিন্ট করব, এখানে আমি এই সংখ্যাটা তুলে দেবো, আমি এক কপি প্রিন্ট করব। আর যদি আমি দুই কপি প্রিন্ট করি সেক্ষেত্রে আমি 2 দিব, 2 কপি হয়ে 2 কপি প্রিন্ট হয়ে যাবে। আর এখানে আমার যে প্রিন্টারে কিন্তু আমার এখানে আসবে, যখন আমি প্রিন্টার লাগাবো এবং ড্রাইভ ইনস্টল করব, এরপর আমার প্রিন্টার শো করবে, সেই প্রিন্টারটা আমরা এখানে সিলেক্ট করে দেবো, তাহলে আমার প্রিন্টারটা আসবে। আমার প্রিন্টার যেহেতু নাই সেজন্য আমার কিছু দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছে প্রিন্ট টু পিডিএফ। আপনারা এখান থেকে কিন্তু পিডিএফ করে রাখতে পারেন, যে এখানে কী করলে পিডিএফ, এখানে প্রিন্ট দিলেই পিডিএফ হয়ে যাবে, ঠিক আছে। আর প্রিন্টার যদি থাকতো ওই প্রিন্টারের এখানে অপশন আসতো এবং ওটা আপনি সিলেক্ট করে দিলেই ওটা গ্রিন লাইট হয়ে যেত, এরকম গ্রিন টিক হয়ে যেত। তখন এটা ক্লিক করলে এখানে প্রিন্ট দিলে এখানে প্রিন্ট হয়ে যাবে, যেখানে প্রিন্ট হয়ে যেত, ঠিক আছে। এখন এটা পিডিএফ হয়ে আসবে, ঠিক আছে। তা আমি যদি কোনো ফাইল দেখে দিই তাহলে পিডিএফ হয়ে আসবে। দেখেন আমি তারপর দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, এখানে পিডিএফ হয়ে আসবে। তো আশা করি আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের যে কোনো ফাইল, ঠিক আছে, পিডিএফ করতে পারবেন এবং খুব সহজেই প্রিন্ট করতে পারবেন। তো এরপরেও কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারেন। আর কোন ধরনের ভিডিও চান আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন রকম চাকরি সিভি, বিএসসিবি, দলিল, মামলা drafting, premium font, PLP file, graphics, একটা অসংখ্য ডকুমেন্টস কিন্তু আমরা এখানে আপনাদের জন্য নিয়ে আসছি। তো কোনো রকম সমস্যা হলেই জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।